বানর খায় এই উপজাতি, অনেক স্ত্রী নিয়ে অদ্ভুত জীবনধারা। বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এক অদ্ভুত রোমাঞ্চকর গল্প, যেখানে আপনাকে নিয়ে যাব এমন এক উপজাতির জীবনে যারা বানর খায় এবং বহু স্ত্রী নিয়ে জীবন যাপন করে। অবিশ্বাস্য শোনাচ্ছে? তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এরকম জীবনধারার পেছনে লুকিয়ে আছে আকর্ষণীয় কিছু সত্য। উপজাতির পরিবেশ, গ্রাম, জঙ্গল। আজ আমরা কথা বলবো এমন এক উপজাতির জীবন নিয়ে যাদের নাম অনেকের কাছে অজানা। এই উপজাতির বেঁচে থাকার জন্য নির্ভর করে জঙ্গলের সম্পদের উপর এবং তাদের খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে বানর, যা হয়তো আমাদের কাছে অবাক করার মতো শোনায়। উপজাতির খাবার সংগ্রহ প্রক্রিয়া, তারা কিভাবে বানর শিকার করে এবং খাদ তাদের খাদ্য হিসাবে ব্যবহার করে। এটি শুধু তাদের খাদ্যাভ্যাস নয়, বরং তাদের সংস্কৃতির অংশ। চলুন দেখি তাদের দৈনন্দিন জীবনের একটি ঝলক। উপজাতির খাবার প্রস্তুত করা। এই উপজাতির সদস্যরা বিশ্বাস করে বানরের মাংস তাদের শক্তি এবং সাহস যোগায়। যদি এটি আমাদের সংস্কৃতি থেকে একেবারে আলাদা, কিন্তু তাদের জন্য এটি একেবারে স্বাভাবিক। তবে এখানেই শেষ নয়, এই উপজাতি আরেকটি চমকপ্রদ দিক হল তাদের বহু বিবাহ প্রথা। হ্যাঁ বন্ধুরা, একাধিক স্ত্রী থাকা এখানে সাধারণ ব্যাপার, কিন্তু এর পেছনে কী কারণ লুকিয়ে আছে? উপজাতির পারিবারিক জীবনের চিত্র। উপজাতির বিশ্বাস অনুযায়ী একাধিক স্ত্রী থাকা মানে পরিবারের কাজ এবং দায়িত্ব ভাগ করে নেওয়া। এটি তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের ঐতিহ্যের সঙ্গে মিশে আছে। একাধিক স্ত্রীদের একসাথে কাজ করার দৃশ্য। তাহলে আপনি কি মনে করেন এই জীবনধারা কি রোমাঞ্চকর না চ্যালেঞ্জিং? আমাদের কমেন্ট করে জানান আপনার মতামত। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নতুন আরও একটি রোমাঞ্চকর ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।